Guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আমরা এক জায়গায় ঘুরতে আসলাম কর্ণাটকে। জায়গাটা খুব ভালো, পাহাড়ের উপরে আসলাম পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য। এই দেখো, আমার পিছনে কিন্তু সব পাহাড়। দেখো, এই দেখো পাহাড় আর পাহাড়। দেখো, ওই দেখো সূর্য, সূর্য মামা এখন ডুববে, ডুবে যাচ্ছে। দেখো, আমরা এখনো পাহাড়ের উপরে উঠতে পারি না, এখনো পাহাড়ের দৃশ্য দেখো, এখনো পাহাড়ের ওই যে পাহাড়, ওই দেখো পাহাড়, এখন উঠা অনেক দূর উঠলাম, তারপর আর কষ্ট হয়ে যাচ্ছে, আর উঠতে পারছি না। ঠিক আছে, খুব কষ্ট হয়ে যায় পাহাড় উঠতে গেলে। দেখো এখন কত উঁচু দেখছো, ওই দেখো ওই পাহাড়ের মাথায়। তারপরে দেখো, দেখো সূর্য মামার সাইডটা দেখো পাহাড়ের, ওই দেখো, ওই দেখো সূর্য মামা দেখছো, ওই দেখো, দেখো কত উঁচু। দেখো আমি একটা পাথরের উপর দাঁড়িয়ে দেখাই, ওই দেখো, দেখছো? খুব সুন্দর জায়গা, ওই দেখো, আমার খুব ভালো লাগে, তাই আজকে ঘুরতে আসলাম কর্ণাটকে। দেখতে পাচ্ছ? শুধু পাহাড়ের দৃশ্য, আর অন্য কোনো কিছু দেখতে পাবা না। পাহাড়ের উপর আর কি দেখা যায়, কিছু দেখা যায় না। কিন্তু পাহাড়ের উপর একটা মন্দির আছে, ওই মন্দিরটা এখন যাব, তারপর তোমাদের একটা রিল করে দেখাবো, শর্ট ভিডিও। সবাই ভালো থাকবা, রাখলাম।